বাংলাদেশের ভূখণ্ডের জনগণের একটাই আশঙ্কা, মহাভারত নামের ব্ল্যাক হোল আমাদের কাশ্মীরের মতো, হায়দ্রাবাদের মতো খাইয়া ফেলে কিনা। বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি তাই হিন্দু এমনকি হিন্দুত্ব বিরোধী কোনো ব্যাপার না। এর মানে ভবিষ্যতে হইয়া উঠতে চাওয়া ভারত, বেদ পুরাণকে ইতিহাস মনে করা অখণ্ড ভারত, ভারত নামের সাম্রাজ্যবাদী জাত্যাভিমানী ইতিহাস রাজনৈতিক প্রকল্পের খপ্পর থেকে মুসলমান বাঙালির নিরাপত্তার প্রশ্ন, যার বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশের ভেতরেই বহু এজেন্সি। এবং আমরা চাই BNP যেন এই এজেন্সি হইয়া না ওঠে। বাংলার জমিদাররা প্রায় সবাই ছিলেন ব্রাহ্মণ, উচ্চবর্ণ হিন্দু। বাংলার মুসলমানরা হিন্দু শূদ্র কৃষকদের তুলনায় ওই জমিদারদের অতিরিক্ত জুলুমের শিকার হয়েছিলেন গরু খাইতে চাওয়ার কারণে। জরিমানা থেকে চাবুক, সম্পত্তি বাজেয়াপ্ত করার অগণিত ঘটনা ঘটছে উনিশ শতকের দ্বিতীয়ার্ধে। ধৈরা ধৈরা বাঁশডলা দিত, বাঁশডলা ওই সময় জমিদারদের শাস্তি ছিল। শাস্তির এরকম তালিকা আছে মুনতাসির মামুনের বইয়ে। ব্রিটিশ বাংলার গরু জবাইয়ের রাজনীতির শেষ ফলাফল হইল ঢাকায় মুসলিম লীগের উদ্ভব। এমনকি বঙ্গভঙ্গের পিছনেও একটা কারণ হিসেবে মুসলমানদের গরু খাইতে যাওয়ার ঘটনাটা ছিল, এমনটা ভাবার কারণ আছে। গরু কোরবানি আমাদের ভূখণ্ডের কালচারাল রেজিস্ট্যান্সের একটা চিহ্ন। এই জন্যে গরু কোরবানি নিয়ে সকল নাস্তিক সেকুলারদের চুলকানি। ওনারা কোরবানি আসলে পশুপ্রেমী হইয়া যায়, আর কচু খেতিরা বুঝতে পারেন না গরু কোরবানির মধ্যে কালচারাল রেজিস্ট্যান্সটা কোথায়। মূর্খ তো সেজন্য double drop out. Daily Star প্রথম আলোর সামনে গরু কোরবানির দুঃস্বপ্ন এখনো তারা বলতে পারে না। গরু কোরবানি কেন বাংলাদেশে জনপ্রিয় এটা তত্ত্ব তালাশ না করলে আপনি এক শতাব্দী প্রাচীন রাজনৈতিক লড়াইকে বুঝতে পারবেন না। তাহলে পূর্ব বাংলার মুসলমানরা দুইটা কারণে পাকিস্তান আন্দোলন করেছে। কি কি? রাজনৈতিক আর সাংস্কৃতিক অধিকার। কাস্ট সিস্টেমের অধীনে যাইতে অনিচ্ছা, এটা রাজনৈতিক অধিকার। আর আরামে গরু খাওয়া সাংস্কৃতিক অধিকার। আরামে গরু খাওয়াটা এই জন্যই জরুরি। বাংলার মুসলমান এবং হিন্দুস্তানের মুসলমানরা জিন্নার মাধ্যমে পাকিস্তান অর্জন করলো। তার কিছুদিন পরে জিন্না মারা গেলেন দুঃখজনকভাবে, এবং এইটা পাকিস্তানের জন্য খুবই খারাপ হয়েছিল। জিন্না মারা যাওয়ার পরে পাকিস্তান প্রকৃতপক্ষে তার গতি হারায় ফেলে, তার লক্ষ্য হারায় ফেলে, তার ভিশন হারায় ফেলে। সে একটা ইসলামী রাষ্ট্র হয়ে ওঠার দিকে ঝুঁকতে থাকে। জিন্নার এজেন্ডা তেমন ছিল না। এমনকি তিনি যখন উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলেন, সেটাও আসলে মুঘল হিন্দুস্তানের উত্তরাধিকার হইতে চাওয়া। সেটা কি বাংলা বা সিন্ধি বা বেলুচ ভাষার বিরুদ্ধে কোনো ঘোষণা না, বরং উপনিবেশিক ইংরেজির পরিবর্তে মুঘল উর্দু দিয়ে একটা জাতীয় ঐক্যের সম্ভাবনা সৃষ্টি করতে চাওয়া। এটা নিয়ে আমি ভাষা আন্দোলন নিয়ে আর একটা এপিসোড করতেছি, আসবে, সেটাই দেখবেন এইটা। সেই কারণে আগেই বলছি যে দেশের নাম পাকিস্তান হওয়ার বদলে হিন্দুস্তান হইলে জিন্না প্রকৃত স্বপ্নের সঙ্গে মানানসই হইত। হিন্দুস্তান না হইয়া পাকিস্তান হওয়ার মধ্যেই রাষ্ট্রের সাম্প্রদায়িক হয়ে ওঠার রাজনৈতিক দার্শনিক মূলের খোঁজ পাওয়া যাবে খুব সম্ভবত। শব্দটা পাকিস্তান হইলেও যোগেন মণ্ডলরা তারা মনে করছেন সে এটাই হিন্দুস্তান। যোগেন মণ্ডলের বিষয়টা জানেন তো, যোগেন মণ্ডল ছিল পূর্ববঙ্গের দলিত হিন্দুদের নেতা। এটা ছিল ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের আলাদা রাষ্ট্রের আন্দোলন। যোগেন মণ্ডল পাকিস্তানের মন্ত্রী হয়েছিলেন, কিন্তু জিন্নার মৃত্যুর পরে টিকতে পারেন নাই, পালায় ইন্ডিয়া চলে গেছিলেন। কিন্তু বাস্তবে পাকিস্তান হিন্দুস্তানের সংখ্যালঘুর রাষ্ট্র না হইয়া পাকিস্তান একান্তই মুসলমানদের রাষ্ট্র হয়ে উঠতে থাকায় পাকিস্তানে দাঙ্গা দেখতে হইল আমাদের। যোগেন মণ্ডলদের দেশ ছেড়ে চলে যেতে হলো। আমাদের অনেকের খারাপ লাগলেও ইতিহাসের দায় মেটাতে আমাদের মানতে হবে যে সেটা ছিল পাকিস্তান রাষ্ট্রের বড় বিশ্বাসঘাতকতা যোগেন মণ্ডলদের সাথে। এখনো ইন্ডিয়ানরা আইসা বলে যে যোগেন মণ্ডল কেন ইন্ডিয়া পালাইছিল। পাকিস্তান রাষ্ট্রে যোগেন মণ্ডল শুধু না, বাঙালি মুসলমানদেরকে তো রাখতে পারে নাই, তাই না? পাকিস্তান রাষ্ট্রের বিশ্বাসঘাতকতার ভেতরে পরবর্তী বাংলাদেশের ইতিহাস এবং গইড়া ওঠার শর্তের ভিত্তি পাওয়া যাবে। তো হিন্দু বাঙালির সঙ্গে তো পাকিস্তান সে উনিশশো পঞ্চাশ সালে বিশ্বাসঘাতকতা করছে, মুসলমান বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতার শুরুটা কবে? এটা হচ্ছে যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়ার ঘটনায়। তার আগে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে জিন্নার ইংরেজি ঘোষণার কমিউনিকেশনও খারাপ ছিল। মুসলমান বাঙালির মনে পাকিস্তান রাষ্ট্রের ইচ্ছা নিয়ে সন্দেহ জন্মাইছে সেই ঘটনায় উনিশশো বাহান্ন সালে, যেটা বড় বিপর্যয় হিসেবে হাজির হয়েছে। তবুও মুসলমান বাঙালির সঙ্গে গোজামিলের মিলমিশ ঘটতে পারত হয়তো, কিন্তু একটা ঘটনা সবকিছু পাল্টায় দেয়। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে মুসলমান বাঙালির কালেকটিভ সাইকিতে প্রকৃত ক্ষত তৈরি হয়। পাকিস্তান রাষ্ট্রের বিশ্বাসঘাতকতা সম্পর্কে মুসলমান বাঙালির সন্দেহ দৃঢ় বিশ্বাসের রূপ নেয়। পঁয়ষট্টি সালে কি হয়? উনিশশো পঁয়ষট্টি সালে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগে। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে অরক্ষিত রেখা পশ্চিম পাকিস্তানকে প্রোটেক্ট করে। ইন্ডিয়া পূর্ব পাকিস্তানে আক্রমণ করে নাই, করলে বিনা বাধায় দখল করে নিতে পারত পূর্ব পাকিস্তান, কোনো রেজিস্ট্যান্স ছাড়াই। এমনকি ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে পূর্ব পাকিস্তানের ডিফেন্সে রাখা হয় নাই, পশ্চিম পাকিস্তানে ছিল পুরা রেজিমেন্ট। পূর্ব পাকিস্তানের মুসলমান বাঙালি উনিশশো পঁয়ষট্টি সালে পুরোপুরি বুঝতে পারে যে পাকিস্তান রাষ্ট্র তাদেরকে প্রকৃত মুসলমান ভাবে না, এবং পাকিস্তান অর্জনে মুসলমান বাঙালি জীবন কোরবানি দিলেও তাদের নিরাপত্তা নিয়ে মোটেও ভাবে না পাকিস্তান রাষ্ট্র। মুসলমান বাঙালি বুঝতে পারে যে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে পুরা পূর্ব পাকিস্তান খুব সহজেই দখল করতে পারত ভারত। কাস্ট সিস্টেমের শাসনের বাইরে থেকে আরামে গরু খাওয়ার সেই পুরানো বাসনা থেকে জন্ম নেওয়া পাকিস্তানে মুসলমান বাঙালির ভরসা এক লহমায় সম্পূর্ণ উবে যায়। তার মনে তীব্র আতঙ্ক ভর করে। ইন্ডিয়া এই প্রচার চালাইতে থাকে, চাইলে তারা দখল করতে পারতো, নেহাত মায়া করে দখল করে নাই। আর কান পড়া দিতে থাকে, দেখিস তোমাদের তো নাগরিকই মনে করে না, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তোমার বাঙালি দিয়া তৈরি, আর তার যায় পশ্চিম পাকিস্তান প্রোটেক্ট করতে হয়, তোমার অরক্ষিত রেখা, এভাবেই তো শোষণ করতেছে তোমারে। এর মধ্যে উনিশশো ছেষট্টি সালে আওয়ামী লীগ ছয় দফা ঘোষণা করে। পূর্ব পাকিস্তানের মুসলমান বাঙালির মধ্যে জনপ্রিয় হয়ে ওঠার গোড়ায় আছে পাকিস্তান রাষ্ট্রে মুসলমান বাঙালির ভেতরে সেই ভরসা উইয়া যাওয়া। আওয়ামী লীগের ছয় দফা নতুন কোনো ঘটনা না, সেটা ব্রিটিশ ভারতে বহু জাতির কনফেডারেশন করতে জিন্নার প্রস্তাবের মোটামুটি একটা নকল। জিন্না যেটা ব্রিটিশ ভারতে চাইছিলেন সেটাই আওয়ামী লীগ পাকিস্তানে চায় মাত্র। তবে ছয় নম্বর দফায় একটা বাড়তি নজর দিতে হবে আমাদের। কি সেটা? খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনি পঁয়ষট্টির যুদ্ধের সাথে মিলাইতে পারবেন। পঁয়ষট্টির যুদ্ধে যে নিরাপত্তাহীনতা জন্ম নিয়েছিল বাঙালি মুসলমানের মনে, সেটা মিলাইতে পারবেন। কি সেটা?
ছয় নম্বর দফাটা এরকম, আঞ্চলিক সেনাবাহিনী অঙ্গরাজ্যগুলোর আঞ্চলিক নিরাপত্তা ও আত্মরক্ষার জন্য আলাদা প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী গঠন ও পরিচালনা করতে পারবে। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের পরে মুসলমান বাঙালির ভাবনা পাওয়া যাচ্ছে ওই ছয় নম্বর দফায়, এমন যে ভারতের খপ্পর থেকে নিজের নিরাপত্তা নিজেকেই দেখতে হবে মুসলমান বাঙালির, তাই না? এইভাবেই পাঠ করতে হয় ইতিহাস, সেই সময়কার সাইকিটা বুঝতে হয়। কেন ছয় দফা, কেন ছয় দফার মধ্যে এই দফাটা ঢুকলো? ছয় দফা নিয়ে আমি একটা এপিসোড করছি, কিন্তু দেখেন কেমনে একটা রাজনৈতিক বয়ান তৈরি হয় জনগোষ্ঠীর একটা কালেকটিভ ইনসিকিউরিটি থেকে, সেটা বুঝতে পারছেন। বাংলাদেশের ইতিহাস বোঝাবুঝিতে একটা মৌলিক ভুল এইখানে। ইতিহাসে বাংলাদেশের জন্ম নেওয়ার প্রয়োজনটা আসলে মুসলমান বাঙালির নিরাপত্তা ভাবনার ফল, যেটাকে অনেকেই বাঙালি জাতীয়তাবাদের সাফল্যের একটা রাজনৈতিক ঘটনা হিসেবে প্রস্তাব করছেন। কলোনিয়াল কলকাতায় জন্ম নেওয়া বাঙালি জাতীয়তাবাদ মানে বঙ্গোপসাগর হইয়া ভারত মহাসাগরে গিয়া ইতিহাস রাজনৈতিক পরিতৃপ্তি। বাংলাদেশ মানে কোনোভাবেই সেটা না। বাঙালি জাতীয়তাবাদের একটা ভার্সন ঢাকাতেও বানানোর চেষ্টা ইতিহাসে পাওয়া সম্ভব, তবে সেইখানে এই বাঙালির জাতীয় ধর্মের নাম ইসলাম। আব্দুল ওয়াদুদ থেকে আবুল মনসুর আহমেদের যেটা নিশানা আমরা পাই, এমনকি আনিসুজ্জামানদের মুসলিম বাংলা সাহিত্যের ধারণাতেও সেটা আছে। শেখ মুজিব ছিলেন সেই অর্থে মুসলমান বাঙালি, ঢাকাই বাঙালি জাতীয়তাবাদের সেবক। যেখানে হাসিনার শাসনকালে দখলদারি বজায় রাখতে বাঙালি জাতীয়তাবাদ পুরাটা কলকাতাইয়া বা ভারতীয় হয়ে উঠতে হয়েছে। এই হিসাবে শাহরিয়ার কবির, জাফর ইকবাল, নিঝুম মজুমদারের তুলনায় খোদ শেখ মুজিবই কম আওয়ামী লীগ, তাই না? বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির প্রয়োজন এখানে। একদিকে আজকের ভারতে অখণ্ড ভারত নামের ইতিহাস রাজনৈতিক প্রকল্প সবচেয়ে শক্তিশালী এখন, কাশ্মীরের স্বায়ত্তশাসন খায় ফেলা ভারতীয় ইউনিয়নের মধ্যে ঢুকানোর সেটারই একটা লক্ষণ। আরেকদিকে বাংলাদেশের ভেতরে কলকাতায় বা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের অগণন এজেন্সি তৈরি হয়েছে। মতি মাহফুজ গং আছে, প্রথম আলো দিল্লি স্টার আছে, দেশভাগ নিয়ে কান্নাকাটি আছে, শাহাদুজ্জামান ধরনের বামাচারীদের রঠা প্রীতি আছে, সাহিত্যিক কায়দা কানুন আছে, কলকাতার বাংলা ভাষা আছে। এইটা কলকাতার বাঙালি জাতীয়তাবাদ দিয়ে ভারত মহাসাগরে পড়া ইতিহাস রাজনৈতিক সাংস্কৃতিক পরিতৃপ্তি পাইতে চাইতেছে। বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি তাই হিন্দু এমনকি হিন্দুত্ব বিরোধী কোনো ব্যাপার না, এমনকি ভারত নামের ইতিমধ্যে প্রতিষ্ঠিত রাষ্ট্রের বিরোধিতাও না। এর মানে ভবিষ্যতে হইয়া উঠতে চাওয়া ভারত, বেদ পুরাণকে ইতিহাস মনে করা অখণ্ড ভারত, ভারত নামের সাম্রাজ্যবাদী জাত্যাভিমানী ইতিহাস রাজনৈতিক প্রকল্পের খপ্পর থেকে মুসলমান বাঙালির নিরাপত্তার প্রশ্ন, যার বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশের ভেতরেই বহু এজেন্সি। এবং আমরা চাই BNP যেন এই এজেন্সি হইয়া না ওঠে। কেবল মুসলমান বাঙালি না, যোগেন মণ্ডলরা যে ভাবনা থেকে পাকিস্তান চাইছিলেন, শূদ্র দলিত হিন্দুর নিরাপত্তার বিষয়টাও সেইখানে। কেননা এখনো ভারতে তো দলিত হিন্দুকে পেটানো হয় ব্রাহ্মণের রাস্তায় হাঁটার জন্য বা গরু খাওয়ার অপরাধে। দলিত হিন্দুরা তো গরু খায়, তাই না? ওদের উপরে প্রস্রাব কইরা দেয় না দলিত হিন্দুদের উপরে উচ্চবর্ণের হিন্দুরা।
বাংলাদেশে যতদিন এই এজেন্সিগুলো শক্তিশালী থাকবে, দেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি প্রয়োজন থাকবে ততদিন। এবং এই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি মুসলমান, বাঙালি এবং দলিত হিন্দুর নিরাপত্তা বা স্বার্থের দূরত্ব যত কমাতে পারবে তত সফল হইতে পারবে। হিন্দু মুসলমান ছাড়া, এই দুইটা বড় ধর্ম ছাড়া বাংলাদেশে আরো বহু জাতি আছে। বাংলাদেশে যদি সেই জিন্নার দৃষ্টিতে দেখা একটা বহু জাতির কনফেডারেশন হিসেবে ভাবা সম্ভব হয়, যেখানে সকল জাতির অভিন্ন স্বার্থের নাম বাংলাদেশ, সেটাই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির শেষ গন্তব্য হবে। যে কোনো নিপীড়ন অতিক্রম করতে চাওয়া একটা ইতিহাস রাজনৈতিক প্রকল্প হয়ে উঠতে না পারলে সত্যিকারের সাফল্য ঘটবে না সেই রাজনীতির। পাকিস্তান রাষ্ট্রের মতো বিশ্বাসঘাতকতা কইরা যেন তাসের রাষ্ট্র না বানাই, আমরা কিন্তু পারবো এটা করতে। সেইটা করার সম্ভাবনা তৈরি হয়েছে হাসিনাকে খেদানোর পরে। বাংলাদেশের রাজনীতি আজ এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে, যেখানে পুরানো ভ্রান্তি আর নতুন বোধের সংঘর্ষ চলতেছে, আর সেই সংঘর্ষের মধ্যে জন্ম নিচ্ছে আগামী দিনের দিক নির্দেশনা। যারা এখনো ভাবে যে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি শুধু কিছু র্যাডিক্যাল আবেগী প্রাদেশিক মানুষের ছেলে খেলা, তারা ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতগুলো বুঝতে ব্যর্থ। এই রাজনীতি কোনো প্রতিক্রিয়া না, বরং এক দীর্ঘ গভীর প্রজন্মান্তরে সঞ্চিত রাজনৈতিক আত্মচেতনার প্রকাশ। একটা ঐতিহাসিক বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে উত্তরাধিকার রক্ষা করা, সাংস্কৃতিক অসম্মানের বিরুদ্ধে অস্তিত্বের লড়াই, আর নাগরিক মর্যাদা ছিনিয়ে নেওয়ার একটা যৌক্তিক প্রতিরোধ। এটা কেবল ভারত রাষ্ট্রের বিপক্ষে না, বরং সেই ইতিহাস রাজনৈতিক প্রকল্পের বিরুদ্ধে যা আমাদের ভিতরে ঢুকে পড়া আমাদের শিকড় কাটতে চায়, আমাদের আত্মপরিচয় মুছে ফেলতে চায়। BNP কিংবা অন্য যে কোনো দল যদি এই জনগোষ্ঠীর প্রাতিষ্ঠানিক সত্তা, সাংস্কৃতিক অধিকার আর রাজনৈতিক নিরাপত্তার এই সংগ্রামকে না বোঝে, তবে ইতিহাস তাদের ক্ষমা করবে না। এই সংগ্রাম কোনো দলের একার না, এটা পুরা জাতির আত্মরক্ষার সংগ্রাম। আমাদের সামনে একটা সুযোগ আসছে, ভারতের ইতিহাস রাজনীতির আগ্রাসন এবং আওয়ামী দালালি সিস্টেমের ধ্বংসস্তূপের উপরে দাঁড়ায় এক নতুন বাংলাদেশ নির্মাণের সুযোগ। এই অভিযাত্রায় ভারতের রাজনৈতিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে। বাংলাদেশ একটা মাত্র জাতির না, বহু জাতির সম্মিলিত চুক্তিনামা, যেখানে মুসলমান, হিন্দু, আদিবাসী, দলিত, নারী, গ্রাম আর শহর সবার অভিন্ন স্বার্থে লেখা থাকবে, আমরা কেউ কারো উপর কর্তৃত্ব করব না, কেউ কারো দালাল হব না, আমরা সবাই এই মাটির মালিক। এই মাটির মিছিলে যারা থাকবেন তাদের কণ্ঠ উঠবে সেই চিরচেনা ধ্বনি, আমরা দালালি চাই না, আত্মমর্যাদা চাই, আমরা করুণা চাই না, অধিকার চাই, আমরা বিভক্তি চাই না, একতা চাই। বাংলাদেশের পক্ষে একতা, অখণ্ড ভারত নামক প্রকল্পে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কার বিরুদ্ধে। বাংলাদেশের ভূখণ্ডের জনগণের একটাই আশঙ্কা, মহাভারত নামের ব্ল্যাক হোল আমাদের কাশ্মীরের মতো, হায়দ্রাবাদের মতো খাইয়া ফেলে কিনা। এইবার কোনো বিশ্বাসঘাতকতা না, এইবার আমরা ইতিহাস লিখব নিজেদের নামে, নিজেদের কালি দিয়ে, নিজেদের স্বাধীনতা নিয়ে। আমরা পারবো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।